এই ছেলেটি অনেকগুলো দাঁত নিজের বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়েছিল। তারপর সকালে ঘুম থেকে উঠে দেখে দাঁতগুলো টাকায় পরিণত হয়ে গেছে। তারপর একদিন তার বন্ধুর একটা দাঁত পড়ে যায়। সে তাকে বলে, এটা বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ো, সকালে তুমি একটা সারপ্রাইজ দেখতে পাবে। বন্ধুটি তার কথা মতো দাঁত বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ে। আর অবাক করার ব্যাপার হলো, রাতে সত্যি টুথ ফেরারি এসে টাকা রেখে দাঁতটা নিয়ে চলে যায়। সকালে ছেলেটি যখন টাকা দেখে সে খুব খুশি হয়ে যায় এবং তার বন্ধুদের দেখায়। তখন তার এক বন্ধু অনেকগুলো নকল দাঁত এনে বালিশের নিচে রেখে দেয়। পরের দিন সকালে সে দেখে সত্যি অনেক টাকা পেয়েছে। সে তাড়াতাড়ি টাকাগুলো মেশিনে গুনতে শুরু করে, কিন্তু তখনই বুঝতে পারে সব টাকাই নকল। রেগে গিয়ে সে নিজেকে ঘুষি মেরে নিজের একটা দাঁত ফেলে দেয় এবং সেই দাঁত বালিশের নিচে রেখে চুপচাপ অপেক্ষা করতে থাকে। রাতে যখন দাঁতের পরি আসে তখন সে পরিটাকে ধরে চড় থাপ্পড় মারতে শুরু করে আর বলে, আমার আসল টাকা ফিরিয়ে দাও। তখন পরি বলে, আমি তোমাকে স্বর্ণে ভরে দেবো। এটা শুনে ছেলেটা পরিটাকে ছেড়ে দেয়। পরের দিন সকালে যখন সে বালিশের নিচে তাকায় তখন সে কিছুই দেখতে পায় না, কিন্তু তার বন্ধুরা অবাক হয়ে দেখে ছেলেটির সব দাঁতগুলো স্বর্ণের হয়ে গেছে। সেজন্য তারা হাতুড়ি এবং মেশিন বের করে দাঁতগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। আপনার কোনো বন্ধুর দাঁত স্বর্ণের হয়ে গেলে আপনি কি করতেন?